গরিবের গায়ে যদি নামে লাঠি, আর তার পরিচয়টা হয় যদি মুসলিম, তবে ন্যায়ের চোখ তখন হঠাৎ অন্ধ। অপরাধ হয়ে যায় ভুল বোঝাবুঝি। কে মারলো, কে মারলো, সে প্রশ্ন আর তোলা হয় না। একটাই পরিচয় যথেষ্ট আজ, ধর্মটাই যেন অপরাধের ঠিকানা। নিরীহ মানুষ রক্তাক্ত হলে তার ক্ষত গোনে না কেউ, বরং মারধরের হাতটাকেই ফুলের মালা দিয়ে সাজানো হয় নতুন করে ঢেউ। অপরাধীর গলায় সম্মানের হার, মঞ্চে বসে জামাই আদর। এটাই কি ন্যায় বিচার বলো? এটাই কি মানুষের ধর্মের আসল আদর? গীতা, কোরআন, বাইবেল, গীতা, কোরআন, বাইবেল সবই তো মানুষ হতে শেখায়। তবে কোন শাস্ত্রে লেখা আছেঅন্যায় করলে ফুলে ভরিয়ে দেওয়াই ন্যায়? ধর্ম যদি ঢাল হয় অন্যায়ের, তবে সে ধর্ম নয়, রাজনীতির ছল। মানবতা যেখানে হার মানে, সেখানেই ভেঙে পড়ে সভ্যতার বল। আজ প্রশ্ন করি, চুপ করে নয়, এই নীরবতাই সবচেয়ে বড় অপরাধ। মানুষ আগে, ধর্ম পরে, এই কথাটুকুই হোক আমাদের জবাব।